মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা। 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে এই মেলা। সেই মতে হবিবপুর ও বামনগোলা ব্লকে পালিত হচ্ছে জয় জোহার মেলা। এদিন বামনগোলা ব্লক পড়াশোনার উদ্যোগে এই মেলা মনে হচ্ছে জয় জোহার মেলা। এদিন পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে স্কুল মাঠে আসে। সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
ম্যাডাম উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সমর মুখার্জি মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে মাননীয় আব্দুল রহিম বক্সি মহাশয়, উপস্থিত রয়েছেন জেলা পরিষদের।
এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও বিশ্বজিৎ রায়, এডিএম অরিন্দম সরকার, জেলা সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন সহ রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুর বিধায়ক আব্দুর রহিম বক্সি ও বিভিন্ন আধিকারিক সহ বিশিষ্ট সমাজসেবী। যেখানে আদিবাসী মানুষদের নিজস্ব নৃত্য পরিবেশন, গান শিল্প ও সংস্কৃতির প্রচার প্রসার ও প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের স্টল করা হয়।
সবাই হাত তালি দিয়ে
আচ্ছা, আমাদের
ᱱᱚᱣᱟ ᱠᱚᱵᱚᱱ
আজকে আদিবাসী জয় জোহার মেলা হচ্ছে আমাদের জেলায় তিনটে জায়গাতে হচ্ছে, তার মধ্যে একটা এখানে
কোন কোন জায়গায় স্যার হচ্ছে?
আমাদের হাবিবপুর ব্লকে হচ্ছে, বামনগোলাতে হচ্ছে আর গাজলে হচ্ছে।
কী কী ব্যবস্থা রয়েছে এই মেলাতে?
আসলে এটা এই মেলাগুলো হচ্ছে আমাদের, আমরা চাচ্ছি আমাদের আদিবাসী কৃষ্টি ও সংস্কৃতি সেটাকে তুলে ধরা এবং তার আরও যেন আমরা সবাই পরিচিত হতে পারি।
হ্যালো, ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ
তাছাড়া আমাদের সরকারের বিভিন্ন স্কিম যেগুলো আছে সেই স্কিমে আমাদের যাতে লোকের কাছে পৌঁছে যায়।
উদ্বোধনী সঙ্গীত। ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱣᱟ উদ্বোধনী সঙ্গীত ᱟᱯᱮ ᱥᱩᱨᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾
আমাদের দুয়ারে সরকার রয়েছে, তারপরে অন্যান্য অনেক রয়েছে, তবুও যদি কিছু লোকও এখনও আমাদের পরিষেবা পৌঁছানো বাকি থাকে, তাদের কাছে পৌঁছানোর একটা অন্যতম মাধ্যম এটা। আমাদের এখানে বিভিন্ন দপ্তরের স্টল আছে, আমরা তাতে সবাইকে অনুরোধ করছি আপনারা আসুন, স্টলে যান এবং আমাদের পরিষেবাগুলো গ্রহণ করুন।
এটা বিশেষ করে কি আদিবাসীদের জন্য পরিষেবা দেওয়া আছে?
অবশ্যই আদিবাসীদের জন্য পরিষেবাদের জন্য এটা করা হয়েছে। আর আমাদের আদিবাসী সমাজের বিভিন্ন কৃতি ব্যক্তিদেরকেও আমরা এখানে সম্বর্ধিত করছি। আজও এখানে সম্বর্ধনা হবে, কাল পরশু এই প্রোগ্রাম এখানে হবে। আমাদের আদিবাসী বিভিন্ন দল আছে, তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে, নাটক হবে, সাংস্কৃতিক।
বিশ্বনাথ।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.